নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গত 24/12/2024 তারিখে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশনের ল সেল থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ বের হয়েছে। যে নোটিশে বলা হয়েছে 3446 জন প্রাইমারি টিচার যাদের প্রফেশনাল কোয়ালিফিকেশান বিএড ছিল, বিএড থাকা সত্ত্বেও জয়েনিং থেকে তারা বি ক্যাটাগরি স্কেল পাচ্ছিলেন, কিন্তু তাদের A category scale পাওয়ার কথা। এই সমস্যা নিয়ে তারা আদালতের দ্বারস্থ হন পিটিশনার হয়ে। আদালত শেষ পর্যন্ত ওনাদের ডেট অফ জয়েনিং থেকে A category scale পাওয়ার বিষয়টিতে সহমত প্রকাশ করেন এবং তাদের জন্য ডাইরেক্টর অফ স্কুল এডুকেশন একটা নির্দেশ দিয়েছেন এই নোটিফিকেশানে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 30/7/2024 তারিখে যে আদেশ দিয়েছিলেন তার ভিত্তিতেই ডাইরেক্টর অফ স্কুল এডুকেশন এই নোটিফিকেশানটি প্রকাশ করেছেন। তবে এই নোটিফিকেশানটি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের প্রাইমারি স্কুল কাউন্সিলের উদ্দেশ্যে, যদিও এই 3446 জন প্রাথমিক শিক্ষক শিক্ষিকা কেবলমাত্র মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের নয়, বাকি ডিস্ট্রিক্টগুলোর ক্ষেত্রেও আছেন এবং তাদের ক্ষেত্রেও হয়তো কনসার্ন dpsc থেকে এরকম নোটিফিকেশান প্রকাশিত হবে। dpsc দিকে নোটিশের মাধ্যমে এসআইএফ স্কুলদেরও এই বিষয়টি জানানো হয়েছে। এই নোটিফিকেশনটি একটি নির্দিষ্ট জেলার ক্ষেত্রে প্রকাশ পেয়েছে, বাকি জেলার ক্ষেত্রে অর্থাৎ যে যে জেলাতে এই 3446 জন শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের জন্য নির্দিষ্ট dpsc থেকে এই নোটিশ বের হবে। 3446 জন প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য এই গুরুত্বপূর্ণ নোটিশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।